অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ জানাই। আমরা এই সমস্ত জায়গায় এত একটা যেখানে মহাপ্রভু সংকীর্তন মেলা, আর সেই জায়গাতে এসেই বিষ্ণুপুর আমরা করবো জয়, এইসব মানুষের পাশে থাকতে পারলাম। শীতবস্ত্র উপহার নিয়ে আমরা সম্মাননা জ্ঞাপন করলাম। আমাদের প্রতিবন্ধী মানুষ, আমরা প্রতি বছরই হ্যাঁ দুর্গাপুজোর সময় শীতের সময় দিই। এবার দুর্গাপুজো এর কাছে আসতে পারিনি, গৌতমদা বারবার বলেছিল, আমি বলছিলাম শীতের সময় যাব, আসতে পেরেছি, সেটার জন্য গৌতমদাকে অনেক ধন্যবাদ জানাই। পার্থদা সহ এই ষোলো আনা কমিটির সবাই যারা আছেন এবং যারা দেখছেন সকলকে আমি বিষ্ণুপুর আমরা করবো জয়ের Mujibar Kaji কৃতজ্ঞতা জানাই। আর এই পঁচিশটি যে শীতবস্ত্র সেটি পাঠিয়েছেন কল্যাণী থেকে আমাদের আপনজন আমাদের আপনজন অশোক মিস্ত্রি, তাকেও এখান থেকে কল্যাণী পর্যন্ত পৌঁছে যাক, তার দোয়া আশীর্বাদ ভালোবাসা। ধন্যবাদ, সবাই সাথে থাকবেন। বিষ্ণুপুর আমরা করবো জয় একটি ব্যান্ড, আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে অসহায় মানুষ, তফসিলি আদিবাসী যাযাবর সবার পাশে আছি। বিষ্ণুপুর আমরা করবো জয় সবাইকে শ্রদ্ধা জ্ঞাপন করি। নমস্কার।